আপনি কি জানেন একটি বেসরকারি কোম্পানি পৃথিবীর বাইরে মানব বসতি স্থাপনের স্বপ্ন দেখছে? আমরা আসলে বলছি spacex কথা। elon musk এর এই প্রতিষ্ঠান ইতিমধ্যে মহাকাশ ভ্রমণে বিপ্লব ঘটিয়েছে। জ্ঞান চর্চার আজকের ভিডিওতে আমরা জানব spacex কিভাবে কাজ করে, কিভাবে গঠিত হলো এবং এমনই কিছু চমকপ্রদ তথ্য spacex সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে চলুন আমরা জেনে নেই spacex কিভাবে শুরু হয়। স্পেসএক্সের জন্ম দু হাজার দুই সালে, যখন elon musk মনে করেছিলেন যে মানব সভ্যতার ভবিষ্যৎ নির্ভর করছে অন্য গ্রহে বসতি স্থাপনের উপর। তবে তখন মহাকাশ গবেষণা ছিল খুবই ব্যয়বহুল এবং শুধু সরকারি সংস্থাগুলোর একচেটিয়া আধিপত্য ছিল। elon musk এর স্বপ্ন ছিল এমন একটি কোম্পানি তৈরি করা যা কম খরচে মহাকাশযান বানাতে পারবে। স্পেসএক্সের প্রথম রকেট ফ্যালকন ওয়ান একাধিকবার ব্যর্থ হয়, কিন্তু দু হাজার আট সালে এটি সফলভাবে কক্ষপথে পৌঁছে যায়। এরপর আসে ফ্যালকন নাইন, যা ছিল পূর্ণ ব্যবহারযোগ্য একটি রকেট। এটিই ছিল স্পেসএক্সের আসল ব্রেকথ্রু। দু হাজার চোদ্দ সালে spacex falcon heavy উৎক্ষেপণ করে, যা এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী অপারেশনাল রকেট। এবং মজার ব্যাপার হলো, এতে elon musk তার নিজস্ব tesla গাড়ি মহাকাশে পাঠিয়েছিলেন। স্পেসএক্সের সবচেয়ে বড় প্রকল্প হচ্ছে starship, যা একদিন মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপন করবে। এটি সম্পূর্ণ পূর্ণ ব্যবহারযোগ্য এবং একশো জন যাত্রী বহনে সক্ষম। আপনি কি জানেন spacex ইতিমধ্যে পাঁচ হাজারের বেশি স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে? স্টারলিংক প্রকল্পের মাধ্যমে spacex পুরো পৃথিবীকে সস্তা এবং দ্রুতগতির ইন্টারনেট দিতে চায়। spacex এখন nasa র সাথে একটি চুক্তি করেছে, যা ড্রাগন ক্যাপসুলের মাধ্যমে নভোচারীদের মহাকাশের স্টেশনে পাঠাচ্ছে। এমনকি সাধারণ মানুষও একদিন মহাকাশ ভ্রমণ করতে পারবে এরই মাধ্যমে। spacex সম্পর্কে মানুষের কিছু ভুল ধারণা রয়েছে, যেমন spacex nasa র মালিকানাধীন। না, এটি সম্পূর্ণ একটি প্রাইভেট কোম্পানি। starlink শুধুমাত্র ধনী দেশের জন্য কাজ করে। spacex চাচ্ছে আসলে সারা বিশ্বে ইন্টারনেট পৌঁছাতে স্টারলিংকের মাধ্যমে। অনেকে মনে করে ফ্যালকন নাইন রকেট ধ্বংস হয়ে যায়। না, এটি আবার ব্যবহার করা হয়, যা এটিকে সস্তা করে তুলেছে। spacex সম্পর্কে কিছু মজার তথ্য হচ্ছে, spacex বিশ বছরের মধ্যে মঙ্গল গ্রহে কলোনি করতে চায়। spacex rocket পুনঃব্যবহারযোগ্য করে লঞ্চ করে এর খরচ দশ গুণ কমিয়ে ফেলেছে। tesla গাড়ি এখনও মহাকাশে ভেসে বেড়াচ্ছে।
স্পেসএক্সের এই স্টারশিপ একবারে একশোরও বেশি মানুষ বহন করতে পারে। nasa একসময় স্পেসএক্সকে ব্যাকআপ হিসেবে নিতেই চায়নি, কিন্তু এখন তাদের প্রধান অংশীদারই হচ্ছে এই spacex. spacex শুধুমাত্র একটি কোম্পানি নয়, এটি আমাদের ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে। মঙ্গল গ্রহে মানুষের বসবাস কি সত্যিই হবে নাকি spacex ভবিষ্যতে ব্যর্থ হবে, সেটি জানার জন্য আমাদের আরও অনেকগুলো বছর অপেক্ষা করতে হবে।